এই সেই ভাইরাল মেয়ে। দর্শক, কোটা আন্দোলনে পুলিশ ও সেনাবাহিনীদের সাথে তর্কতর্কিতে জড়িয়ে ভাইরাল হয়েছিলেন সেই মেয়ে। এখন যেন রীতিমতোই নেটিজেনদের কাছে হাসির পাত্র হয়ে দাঁড়িয়েছেন সেই মেয়েটি, যেখানে তার কয়েকটি আপত্তিকীয় ছবি ভাইরাল হয়ে গিয়েছে, যেখানে এই ছবিগুলো নিয়ে অনেকে পোস্ট করছেন, যেখানে তার ছবিগুলো নিয়ে মোহাম্মদ উমর ফারুক ভাই এটি নিয়ে পোস্ট করেছে, যেখানে তিনি লিখেছেন, মাননীয় প্রধান সমন্বয়ক, সার্বিক উন্নয়ন অ্যাসোসিয়েশন, ফারজানা শ্রী, বস্তির মেয়ে বললেও ভুল হবে। কোন দেশের আইনে আইন তো বাপ হতে তোলার অধিকার দিয়েছে? ওরে জুতা দিয়ে মুখ লাল করে দেওয়ার দরকার ছিল। দর্শক, সেই মেয়েটি একসময় ভাইরাল ছিলেন কোটা আন্দোলনে, কিন্তু এখন যেন রীতিমতোই নেটিজেনদের কাছে হাসির পাত্র হয়ে দাঁড়িয়েছেন সেই মেয়েটি। দর্শক, এই মেয়েটির ব্যবহার নিয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে, তাহলে জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।